কোরআনটা কাদের জন্য? হুদাও ওয়া রাহমাতুল লিল মুহসিনিন। আমার আল্লাহ পাক বলছে কোরআনটা হচ্ছে পথ প্রদর্শক, কোরআনটা সঠিক রাস্তা তাদের বলে দেবে। ওয়া রাহমা, এটা হলো দয়া, এটা হলো আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ। একটা হলো হেদায়াত, আর একটা হলো অনুগ্রহ। একটা হচ্ছে সঠিক রাস্তা বলে দেবে, আরেকটা আল্লাহর অনুগ্রহ। লিল মুহসিনিন, যারা সৎকর্মশীল ব্যক্তি, ন্যায় কাজ করে যারা, সৎকর্মশীল ব্যক্তি যারা, তাদের জন্য কোরআন হলো হেদায়েত এবং রহমত। কাফেরদের জন্য কোরআন হেদায়েত না, মুশরিকদের জন্য হেদায়েত না। এবার আল্লাহ বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, যারা নামাজ কায়েম করেছে, ওয়া ইউতুনাজ যাকাতা, যারা যাকাত প্রদান করেছে, ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন, আর আখিরাতের প্রতি বিশ্বাস করেছে, দৃঢ় ঈমান এনেছে যারা, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ওরাই হেদায়েতের উপরে আছে, ওরাই হলো সফল। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে সূরা মুমিনুনে কি বললো? ঈমানদাররা সফল। আর এখানে বলছে যারা নামাজ কায়েম করেছে, যাকাত দিয়েছে, আখিরাতের প্রতি বিশ্বাস করেছে, এরা কি গো সফল। এবার চলুন সূরার নাম সূরা আল ইমরান, দ্বিতীয় চার পারা, একদম দ্বিতীয় পৃষ্ঠা, 6 নম্বর লাইনের 104 নম্বর আয়াত। ওখানে আল্লাহ বলছেন আবার কিছু লোক সফল। কারা?
বালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল
মুফলিহুন। খালি শব্দগুলো মিলিয়ে নেবেন। সূরা মুমিনুনের মধ্যে বলছে ঈমানদাররা সফল। সূরা লুকমানের, আচ্ছা আপনারা কাজ করছে এদিকে, কি আশ্চর্য, ওদিকে তাকাচ্ছেন, এদিকে তাকান। মন, মেধা, প্রজ্ঞা, চোখ, কান সব এইদিকে দিন, তবে কিছু ইনশাআল্লাহ যাবে। শুনছেন আপনারা? অনেকে মোবাইলে ওয়াজ শোনে, শোনে না? এই যে রেকর্ডগুলো হচ্ছে আপনারা শুনবেন পরে, কিন্তু এতে শুনে হেদায়েত পাওয়া যায় না। এটা একটু ভালো লাগলো, এটা মানে ইলিম নেওয়ার জন্য সামনাসামনি হওয়াটা জরুরি। কিছু বুঝতে পারছেন বাবা? ওস্তাদের কাছ থেকে ইলিম নেবেন, মোবাইল থেকে ইলিম অর্জন করা যায় না। মোবাইল থেকে শোনা যায়, কিন্তু ইলিম অর্জন করার জন্য বক্তা, ওয়াইজ, আলোচক বা দিনদার পরেশগার ব্যক্তির সামনাসামনি থেকে ইলিম নিতে হয়। ওই জন্য দেখবেন জলসার সময়, তাফসীর কোরআন মাহফিলের সময় কিছু লোক চায়ের দোকানে থাকে, কিছু লোক বাড়িতে বসে থাকে। তো বলো ভাই চলো যাই, এই তো মাইক দিয়েছে শুনছি। কি গো বলে না বলে না? আরে বলছেন না কেন? এই তো মাইক দিয়েছে শুনছি। ও শুনবে কিন্তু হেদায়েত হবে না। কেন হবে না?
আবু জাহেল, আবু লাহাব, ওরা কিন্তু কোরআন শুনতো, নবীজি পড়তেন, কাবা শরীফের পাশে দাঁড়িয়ে দূরে দাঁড়িয়ে শুনতো। আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবাইর, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু আজমাইন, যত সাহাবা তারা নবীর মজলিসে সামনে বসে চাতক পাখির মতো তাকিয়ে থাকতো, কি কথা বলছেন, কোনটা আমার জন্য হেদায়েত, কোনটা আমার জন্য মানে সঠিক পথ বলে দেবে। এইটা যখন শুনতেন, খেয়াল করতেন আর নিজের মনের মধ্যে বসিয়ে নিতেন, তবেই সে নাজাত পেতেন। বলেন সুবহানাল্লাহ। জলসা যখন শুনবেন, ভালো না লাগলে রাস্তা খোলা আছে, একদম যেদিক থেকে বার হয়ে চলে যাবেন, কিন্তু যতক্ষণ শুনবেন অ্যাটেনশন, ডিপলি অ্যাটেনশন দিয়ে শুনবেন, যেন মন অন্যদিকে না থাকে। থাকবে না ইনশাআল্লাহ? সূরা মুমিনুনে বলছে সফল মুমিন, সূরা লুকমানে বলছে নামাজ কায়েম করেছে, যাকাত দিয়েছে, আখিরাতের প্রতি বিশ্বাস করেছে, তারা সফল। এবার সূরার নাম আল ইমরান বললাম, 104 নম্বর আয়াতে আল্লাহ কি বলছে?
বাল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
তোমাদের মধ্যে একটা দল থাকবে যারা মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করবে, ভালোর দিকে ডাকবে, ভালো কাজের দিকে আহ্বান করবে যারা, তাদের টার্গেট থাকবে দুটো, ইয়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ হতে মানুষদেরকে ফিরাবে। ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষকে ফিরাবে। উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলছে ওরাই সফল। সুবহানাল্লাহ বলেন। সফল হতে গেলে আল্লাহ আল্লাহ জিকির, সুবহানাল্লাহ, নামাজ, টুপি দাড়ি পাঞ্জাবি, মসজিদ মাদ্রাসা খানকা, দাওয়াত তাবলীগ সব ঠিক আছে, কিন্তু অন্যায় দেখলে আপনাকে রুখে দাঁড়াতে হবে। কি শুনছেন আপনারা? আর অন্যায় দেখলে রুখে দাঁড়াতে গেলে তখন শত্রু তৈরি হবে। আপনি সারাদিন নামাজ পড়তে বলুন, রোজা করতে বলুন, কোরআন পড়তে বলুন, যাকাত দিতে বলুন, কেউ শত্রু হবে না। যখন বলবেন সুদ চলবে না, ঘুষ চলবে না, জেনা ব্যভিচার চলবে না, এলাকায় খারাপ কাজ চলবে না, তখন শত্রু হবে না, হবে না গো? আর কি বলছেন না, বলছেন না কেন? হবে যে, তার প্রমাণ কোরআন। কোথায় আছে? 21 নম্বর পারা, সূরার নাম লুকমান। সূরা এই লুকমান হাকিম তার ছেলেকে ওয়াজ করছে, নসিহত করছে। কি বলছে?
ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর।
সৎ কাজের আদেশ দিলে শত্রু হবে না। আল্লাহর নবীর কোন শত্রু ওই 40 বছর আগে ছিল? আরে বলছেন না কেন? ছিল না, একটাও শত্রু ছিল না। আপনি বিশ্বাস করেন, একটাও ছিল না। সবাই টাকা পয়সা স্বর্ণ ঘোড়া, তাদের সুন্দরী যুবতী কন্যাগুলো নবীর কাছে ওই মানে আমানত হিসেবে রেখে বিদেশে চলে যেত, বছর পর বছর, মাসের পর মাস। কিন্তু যখন নবী সৎ কাজের আদেশ দিলেন, সাথে সাথে অসৎ কাজের থেকে মানুষকে নিষেধ করলেন, তখনই তো শত্রু তৈরি হয়ে গেল। তো লুকমান হাকিম কি বলছে?
ইয়া বুনাইয়া,
হে আমার প্রিয় বৎস, আমার কলিজার টুকরা সন্তান,
আকিমিস সালাতা, নামাজ কায়েম করো, ওয়ামুর বিল মারুফ, সৎ কাজের আদেশ করো, ওয়ানহা আনিল মুনকার, আর অন্যায় থেকে মানুষকে ফিরাও, মানুষকে অসৎ কাজ থেকে বিরত রাখো। এবার আল্লাহ বলছে ওয়াসবির আলা মা আসাবাক। এবার লুকমান বলছে ছেলে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষকে ফিরাবে। যখন তুমি এটা করতে যাবে ওয়াসবির আলা মা আসাবাক, তখন তুমি ধৈর্য ধারণ করবে বিপদে। কারণ লুকমান হাকিম তিনি জানেন সৎ কাজের আদেশ দিলে শত্রু তৈরি হবে না, যখন অন্যায়ের নিষেধ করবে সেই সময় তোমার শত্রু হবে, যখন তোমার শত্রু হবে তখন তুমি মানুষদেরকে এই শত্রুর হাত থেকে আক্রান্ত হয়ে তুমি উত্তম সবর করবে।
বলুন সুবহানাল্লাহ। তাহলে যারা সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে মানুষকে ফিরায়, তারা কিন্তু সফল। তারা কি গো? সফল। ইমাম সাহেবরা, হাক্কানি আল্লাহর ওলিরা, হাক্কানি পীরেরা, যারা দাওয়াত ও তাবলীগের কাজ করে, এরা মাদ্রাসা ওয়ালারা, মসজিদ ওয়ালারা, সকলে হলেন সফল। কারণ এনারা প্রত্যেকেই নিজের জায়গায় দাঁড়িয়ে সৎ কাজের আদেশ দেয় আর অসৎ কাজ থেকে মানুষকে ফেরায়। এই কাজ যারা করে তারা কি? সফল, সফল। বলুন সুবহানাল্লাহ। এবার সূরার নাম নূর, 18 পারা, 15 পৃষ্ঠা, 12 নম্বর লাইন, 51 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলছেন এক শ্রেণী সফল আছে। কারা?
ইন্নামা কানা কাউলুল মুমিনুনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
জোরে বলুন সুবহানাল্লাহ। শুনছেন আপনারা? কারা কারা সফল খালি শোনেন কোরআনুল কারীম থেকে। নিজের গল্প, বাজে গল্প, আষাঢ়ে গল্প, বাপ দাদুর গল্প, এসব শোনার বা বলার এখন আর সময় আমাদের হাতে নেই। কি গো, এখনো জলসায় কিছু মানুষ ওই বক্তব্য প্রথমে বলতে বলতে একটা ঘটনা ঢুকে পড়লো। এমন চমৎকার একটা ঘটনা, 1.5 ঘন্টা 2 ঘন্টা মানুষ হা হয়ে শুনছে। নিজের বাপের দাদুর ঘটনা, আমার দাদু এই, এগুলো মানে বলে সমাজে কোনো লাভ হবে না। হেদায়েত মানুষ পাবে কোরআন এবং সুন্নাহ শুনলে। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ কি বলছেন?
ইন্নামা কানা কাউলুল মুমিনুনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
সূরা নূর 18 পারা 15 পৃষ্ঠা 12 নম্বর লাইন 51 নম্বর আয়াত। সূরা নূর। আল্লাহ পাক বলছেন মুমিনদের মধ্যে তারা আল্লাহ এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদের মধ্যে ফয়সালা করে, আল্লাহ এবং রসুলের সিদ্ধান্ত অনুযায়ী ফয়সালা যারা মেনে নেয়, মুমিনদের মধ্যে যারা আল্লাহ এবং রসুলের দিকে আহ্বান করে ফয়সালা করার জন্য, আল্লাহ এবং রসুলের ফয়সালা শুনে যারা বলে শুনলাম এবং মেনে নিলাম, কি বলে? শুনলাম এবং মেনে নিলাম, শুনলাম এবং মেনে নিলাম, ওরাই হলো সফল। জোরে বলুন। মদিনায় কিছু মুনাফিক ছিল। মুনাফিক কারা? মাথায় তারা টুপি দিত নবীর মতো, দাড়িটাও সুন্দর করে রেখেছিল, পা পর্যন্ত পাঞ্জাবি পরতো, তারা নবীর পিছনে নামাজ পড়তো, তারাও কোরআন কারীম তেলাওয়াত করত। বাইরেটা মুসলমান, ভিতরটা কিন্তু কাফের। বুঝতে পেরেছেন? আচ্ছা, মাকাল ফল দেখেছেন? মাকাল ফল আমাদের 24 পরগনার একটা ফল আছে, বাইরে দেখবেন লাল টক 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 করছে, একদম লাল, আর ভিতরটা কাটলে কালো। মাকাল ফল নেই? আচ্ছা, যাই হোক, এই ফলটা দেখবেন ওরা খায় না, এমনি ফল, সব ফল কিন্তু খায় না, ওর নাম মাকাল ফল, আমাদের 24 পরগনায় বলে। বাইরে লাল টকটাকে, ভিতরটা কাটলে কি? পুকুরে গাছ, ওটা হচ্ছে মাকাল ফল। তো আপনারা দেখলে বুঝবেন, ফলটা বাইরে লাল, যেমন তরমুজ, তরমুজের বাইরে কি গো? আরে বলছেন না কেন? গ্রিন, সবুজ, আর ভিতরটা, বাইরেটা তৃণমূল, ভিতরটা সিপিএম। কি কি গো? যাক ভাইরা, যারা তৃণমূল সিপিএম করা ভাববেন না যে আমি রাজনীতির, জাস্ট উদাহরণ দিলাম। তরমুজের বাইরেটা একদম নীল, কাস্টমার বলছে ভালো বলে খেয়ে দেখো, একদম ব্যাপক, বাড়িতে কেটে দিচ্ছে লাল টকটক করছে। কি গো, কাফেরদের অবস্থা তাই। টুপি, ওই মুনাফিকরা টুপি আছে, দাড়ি আছে, পাঞ্জাবি আছে, কিন্তু মনের মধ্য থেকে ঈমান বসাতে পারেনি। এই আয়াতটা নাজিল হওয়ার কারণ আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, তিনি তো ছিলেন জাস্টিস, চিফ জাস্টিস, বিচারপতি প্রধান। আল্লাহর নবী মদিনার মসজিদে বসে বিচার কাজ সম্পন্ন করতেন কোরআন সুন্নাহ দিয়ে। বলুন সুবহানাল্লাহ। তো যখন কোন বিচার সামনে আসতো, এক হাতে তুলে নিতেন কোরআন আর অপর হাতে সুন্নাহ। এই কোরআন সুন্নাহ দিয়ে তিনি আল্লাহর সিদ্ধান্ত করে দিতেন। কেউ মদ খেয়েছে, নবী বলতেন 80টা চাবুক মারো, এটা শুনিয়ে দিতেন। কেউ বিয়ের পরে বা জেনা করেছে, কোরআনে সূরা নূরে প্রথমে বলা আছে ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুম মিয়াতা জালদা, 100 চাবুক মারো, নবী চাবুক মেরে দিতেন, বলে দিতেন। কেউ চুরি করেছে, নবীর কাছে বিচার গেল, নবীর সামনে সংবিধান, আস-সারিকু ওয়াস-সারিকু আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, বলে দিলেন যে হাত কেটে নাও, চোর পুরুষ হোক নারী হোক। শুনছেন আপনারা?
শাস্তি দিয়ে দিত। কিন্তু মুনাফিক যারা, যাদের বাইরেটা মানে ভিতরটা লাল তরমুজ আর বাইরেটা যাদের সবুজ, বাইরেটা মুসলমান অন্তরটা কাফের, এই মুনাফিকগুলো যখন দেখতো যে এই বিচারটা যদি নবীর কাছে ফেলি বা এই ব্যাপারে নবীর কাছে কমপ্লেন করি, ওই বিচারের রায়টা আমার বিরুদ্ধে চলে যাবে, আমার স্বার্থের বিরুদ্ধে যাবে, বা এমন রায় হবে যেটা আমার পক্ষে আসবে না, তখন ওই বিচারে আর যেত না, আর ওই রসুলের ওই ফয়সালাটা মানতেন না। কিন্তু আল্লাহ বলছেন মুমিন তো সেই ব্যক্তি, বাইরেটা ভিতরটা অন্তরটা দিলটা সবটাই যার পরিপূর্ণ বিশ্বাস করেছে সেই হলো মুমিন। বলুন সুবহানাল্লাহ। তো মুমিনদের যখন ডাকা হয় রসুলের কাছে, ডেকে বলা হয় যে আল্লাহ রসুলের ফয়সালাটা মেনে নাও, মুমিন কি বলে? সামিনা ও আতাআনা, শুনলাম এবং মেনে নিলাম। এই কথাটা আল্লাহ সূরা নূরে বলছে, ইন্নামা কানা কাউলুল মুমিনুনা ইদা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আই ইয়াকুলু সামি'না ওয়া আতা'না। মুমিনদের মধ্যে আল্লাহ এবং রসুলের ফয়সালাটা তাদেরকে শোনানোর জন্য মুমিনদেরকে যখন আল্লাহ এবং রসুলের দিকে ফয়সালা করে দেয়া হয়, তাদেরকে ডাকা হয়, জবাবে তারা একটাই কথা বলে, সামিনা ও আতানা, শুনলাম এবং মেনে নিলাম। শোনার পরে আর এ কথা বলে না, এটা মানলে আমার কতটুকু ক্ষতি হবে, না মানলে কতটুকু লাভ হবে, এই প্রশ্ন কখনো ইমানদাররা করে না। জুমার দিনে বয়ান হচ্ছে, সুদখোরের বাড়ি খেও না, নবী বলেছে সুদের মাল নিও না, সুদ খায় যারা, সুদ দেয় যারা, সুদ নেয় যারা, সুদের দলিল লেখে যারা, আর সুদের অঙ্ক কষে হিসাব বার করে যারা, সুদের সাক্ষী দেয় যারা, ওদের উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানত। এ তখন দেখে আগুন হয়ে গেছে। ঘরে গিয়ে বলছে ইমাম সাহেবকে রাখা যাবে না। বললে কেন? বললে ইমাম সাহেব যা বক্তব্য করে সব আমার বিরুদ্ধে। আচ্ছা, তোর বিরুদ্ধে বলেছে বাবা? আপনার তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে বলেনি। তুমি অপরাধী, তুমি দাগি আসামি, তুমি একটা ওই কি গো মানে ক্রাইম করেছো, ক্রিমিনাল ইসলামের দৃষ্টিতে, অ্যাকর্ডিং টু ইসলাম, তাই তুমি তোমার গায়ে লেগে গেছে। তো ইমাম সাহেব বলবে এটা কি? সুদখোরের বিরুদ্ধে বলেছে, ও মনে করছে আমার বিরুদ্ধে বলেছে, কিন্তু না, তোমার বিরুদ্ধে নয়। তুমি যদি সঠিক পথে থাকো, তোমার বিরুদ্ধে কোরআন সুন্নাহ কোনোদিন মানুষের বিরুদ্ধে নয়, বরং কোরআন সুন্নাহ সবসময় মানুষের পক্ষে। বলুন সুবহানাল্লাহ। তো ইমাম সাহেব কি বলেছে? যে সুদ দেয় যারা, সুদ নেয় যারা, সুদের দিতে আর নিতে গেলে সাক্ষী লিখতে হয় না? ব্যাংক থেকে লোন নেবেন, সাক্ষী দরকার আছে না নাই? সাক্ষী যারা দেয় আর সুদের যারা লেখে, দলিল বা সুদের লোন যারা লেখে, এই চার শ্রেণীর ব্যক্তির উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত দিয়েছেন, অভিসম্পাত করেছেন, বদদোয়া করেছেন। ও শুনে বলছি ইমাম সাহেব আমার বিরুদ্ধে কথা বলছে। তো জুমার দিন বক্তব্যটা শুনে বাড়িতে এসে আর নামাজ পড়তে যায় না। সকলে বললো কেন ভাই কি হলো? বলে না, ইমাম সাহেব আমার বিরুদ্ধে কথা বলেছে। কিন্তু মুমিন কি? সামিনা ওয়া আতানা। শোনার পরে ইমানদার ব্যক্তি বলে শুনলাম এবং মেনে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সুবিধাবাদী মুনাফিক যারা কোরআন শুনে, দিন শুনে, জলসা শুনে মজলিস থেকে উঠে যাওয়ার পরে বলে হ্যাঁ কথাগুলো বলেছে ভালো, তবে আমার পক্ষে মেনে নেওয়া সহজ না। এটা হচ্ছে মুনাফিকির আলামত, এটা হচ্ছে মুনাফিকির কাজ। শুনলাম, শোনার পরে মেনে নিলাম, শোনার পরে মেনে নিতে পারে যারা, কোরআন শেষে শোনাচ্ছে ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, সফল ব্যক্তি হলো তারা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই বক্তাটা সমাজের চোখে ভালো, ওই হুজুরটা, ওই ওয়াইজটা, ওই পীর সাহেবটা সবার কাছে ভালো, যে পীর সাহেব সহজে জান্নাতের রাস্তা বলে দেয়, সুদের বিরুদ্ধে মদের বিরুদ্ধে কথা বলে না, ঘুষখোর বেনামাজির বিরুদ্ধে কোনো বক্তব্য করে না, জালিমের বিরুদ্ধে, শিরক বিদআতের বিরুদ্ধে কোনো বক্তব্য করে না, যে সমাজের চোখে সবচাইতে দামি বক্তা, দামি হুজুর সে যখন শিরকের বিরুদ্ধে, বিদআতের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে, ভণ্ড পীরের বিরুদ্ধে, শিরিক বিদআতের বিরুদ্ধে, আল্লাহর দুশমনদের বিরুদ্ধে কোরআন সুন্নাহ দিয়ে কথা বলে, যে সমাজের চোখে সবচাইতে খারাপ হয়। শুনতে পেয়েছেন না পান নাই? ইমামতি, তাই আমি মাঝে মাঝে ইমাম সাহেবদের বলি, ভাই যদি ইমামতি টেকাতে হয় সুদের আয়াত, মদের আয়াত, লটারির আয়াত আর জেনার আয়াত, এই আয়াতগুলো কিছুদিন পরে বলবে। প্রথম জুমায় যদি সুদের বিরুদ্ধে বলেছো, ব্যাস তোমার ইমামতি গেল। কি গো, হ্যাঁ হুজুর ধরতে পেরেছে। প্রথম জুমায় বললে তার ইমাম চাকরি চলে গেল। আমি তো অনেক জায়গায় ইমামতি করেছি, ঠোকে ঘা খেয়ে বসে আছি। তবে আমাদের হক কথা বলতে হবে হিকমার সঙ্গে। কিসের সঙ্গে? হিকমতের সঙ্গে। একটা মদ ধরেছে রাত 10টার সময়, হুজুর খানা খেয়ে বাড়ি ফিরছে, 8-10টা মদ খোর। হুজুর দাঁড়ান দাঁড়ান, কি বলছে মদ খেলে কি হয় গো? আর সবার হাতে এরকম বড় বড় বিয়ারের বোতল আছে। হুজুর তো গরিব মানুষ, সাইকেল চালিয়ে আসছে, কাঁধে একটা রুমাল আর মোবাইল, হুজুর হাতে তো কোনো অস্ত্র নাই। আসছে রাত 10টার সময় এই মাঠের মাঝখান থেকে 10-12 জন মদ খোর ধরেছে। হুজুর বলছে কি, বলে একটা ফতোয়া দাও। মদ খোরদের আবার ফতোয়া। তো বলছে মদ খেলে কি হয়? হুজুর বলছে যদি এক্ষুনি বলি মদ খেলে জাহান্নামে যেতে হবে, মদ খোরদের রক্ত পুঁজ খাবে, তাহলে আমার এই যা বড় বড় বিয়ারের মাল দেখছি, 4-5 জন কেউ পেটে ঢোকাবে, কেউ মাথায়, এখানেই আমার লাশ আর মসজিদে যাবে না, বাদায় মাঠে শেষ হয়ে যাবে। তো হুজুর ঘুরিয়ে বলছে মদ খেলে মুত হয়। কি গো পানি খেয়েছে পানি বার হবে? হ্যাঁ হ্যাঁ হুজুর ঠিক হবে ঠিক হবে। কি বুঝলেন? স্থান কাল পাত্র হিসেবে ফতোয়া দিতে হবে। বাবাজিরা, সোনালালরা, আল্লাহওয়ালা ভাইরা, আমরা হারাম কাজ ছেড়ে দেবো। তাহলে শুনলাম আর মেনে নিলাম, এটা হচ্ছে মুমিন ব্যক্তি। বলুন সুবহানাল্লাহ। শুনবো, মেনে নেব, পরে করব যুক্তি, হুজুর এইটা করলে কি হবে, না করলে কি, এটা কখনো যাকাত না দিলে কি হবে, দাড়ি রাখলে কি হবে না, এই যে বিভিন্ন রকম আর্গুমেন্ট, তর্ক, যুক্তি, মুনাজারা, বাহাস, বিভিন্ন প্রশ্ন উত্তর, কোশ্চেন অ্যান্সার, এগুলো মুমিন করে না। একটা কথা ইমাম সাহেব বলেছে, যদি আমার স্বার্থের বিরুদ্ধে যায়, যদি সেই ভুলটা আমার মধ্যে থাকে, আমি ছেড়ে দেব, মাথা পেতে মেনে নেব। কারণ মুসলমান শব্দের অর্থ লিঙ্গের আগা কাটিয়ে দিলাম, গরুর মাংস খেলাম, মাথায় টুপি দিলাম, দুই ঈদের নামাজ পড়লাম, এটা মুসলমান না। মুসলমান হলো সে কোরআনের সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত নবীর গোটা জিন্দেগিটা 23, 40 থেকে 63 বছরের পুরা সুন্নাতটা যে মানতে পেরেছে, ও স্বার্থের বিরুদ্ধে গেলেও নিজেকে আল্লাহর হুকুমের কাছে গোলাম বানিয়ে দিয়েছে যে, সেই হলো মুসলমান। বলুন সুবহানাল্লাহ। নিজেকে সারেন্ডার করা, আমি খেতে পারবো না আল্লাহর রসুলের তরিকা ছাড়া, আমি চলতে পারবো না রসুলের তরিকা ছাড়া, আমি ইচ্ছা মতো পোশাক পরতে পারবো না রসুলের তরিকা ছাড়া, আমি ইচ্ছা মতো মাল ইনকাম করতে পারবো না রসুলের তরিকা ছাড়া। আল্লাহর কথা মতো রসুলের তরিকা মতো জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে যে জীবন যাপন করে সেই হলো সফল, সেই মুসলিম। বলুন সুবহানাল্লাহ। আবার সূরা বাকারায় কারা সফল আল্লাহ বলে দিয়েছে, আলিফ লাম মিম দালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলছেন আলিফ লাম মিম দালিকাল কিতাব, ওই সেই কিতাব। এখানে কোরআনকে বলা হয়েছে কিতাব, লা রাইবা ফীহি, যার মধ্যে সন্দেহ নাই, ভুল নাই, পরস্পর বিরোধী কথা নাই, কোনো অবৈজ্ঞানিক, কোনো এই অসত্য, কোনো মানে বাজে কিচ্ছু নাই, একদম পরিপূর্ণ নির্ভেজাল সঠিক কিতাব। বলুন সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকি পরহেজগার ব্যক্তিদের জন্য পথ প্রদর্শক। বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলছেন কারা সফল?
আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাক আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
যারা গায়বকে, অদৃশ্য আল্লাহকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে, ফেরেশতাদের না দেখে বিশ্বাস করে ঈমান এনেছে যারা। দুই নম্বর ওয়া ইউকিমুনাস সালাত, নামাজ কায়েম করেছে যারা। তিন নম্বর আমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, তাদের যে সম্পদ দিয়েছি তার থেকে আল্লাহ রাস্তায় খরচ করেছে যারা। তাহলে সূরা বাকারা তিনটে গুণ, একটা আল্লাহকে না দেখে বিশ্বাস করা, জান্নাত জাহান্নামকে না দেখে বিশ্বাস করা। দুই নম্বর হচ্ছে ওয়ায়ুকিমুনা সালাত, নামাজ কায়েম করা, পড়া নয়, নামাজ কি কায়েম করা। পড়ার কথা সূরা খালি কাউসারে আছে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো আর যাকাত দাও, এই কুরবানি করো। আর সব জায়গায় আছে কায়েম, ওয়াকিমুস সালাত ওয়াতুজ যাকাত। কায়েম মানে কি? প্রতিষ্ঠা করা, নামাজ সমাজে প্রতিষ্ঠা করা, সঠিকভাবে নামাজ পড়া। তো আল্লাহ কি বলছে? যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করেছে, যারা ওই নামাজ কায়েম করেছে, তাদের যে অর্থ দিয়েছে ওর থেকে খরচ করেছে। এটা তিনটে গুণ। আর দুটো আছে,
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা,
হে নবী আপনার উপরে আমি আল্লাহ যা নাজিল করেছি, যে কিতাব দিয়েছি, ওটার উপরে বিশ্বাস করেছে যারা।
আর আগে পূর্বে যত কিতাব ছিল, তাওরাত, জাবুর, ইনজিল, আরো যত সহিফা ছিল, সবগুলোর উপরে ঈমান এনেছে যারা, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আর আখিরাতের প্রতি, পরকালের প্রতি বিশ্বাস ইয়াকিন করেছে যারা। এবার পরের পৃষ্ঠা চলে যাচ্ছে, পৃষ্ঠা উল্টাও, কি বলছে আল্লাহ? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, ওরাই হচ্ছে হেদায়েতের উপরে। আর উলাইকা হুমুল মুফলিহুন, ওরাই হলো সফল। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার সফল কারা? এবার 28 পারায় বলছে আল্লাহ, কতগুলো সফল আপনারা শোনাচ্ছি, বুঝতে পারছেন কোরআন থেকে? আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ যেন এই কোয়ালিটিগুলো আমাদের মধ্যে আনার তৌফিক দেয়, বলুন আমিন। 28 নম্বর পারা, সূরার নাম মুজাদালা। কি নাম বললাম? মুজাদালা। প্রথম মানে সূরাটা মুজাদালা মানে হচ্ছে তর্ক বিতর্ক। একজন নারী রাসূলের সঙ্গে এসে তর্ক শুরু করেছিল। ওই নারীটার নাম হচ্ছে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো সে ঘটনাটা আলাদা। তো এই সূরা মুজাদালার একদম শেষ আয়াতে আল্লাহ বলছে কারা সফল, এটাও বলে দিচ্ছে কারা।
লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম ওয়া আবনাআহুম ওয়া ইখওয়ানাহুম ওয়া আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমানা ওয়া আইয়াদাহুম বিরুহিম মিনহু ওয়া ইউদখিলুহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন।
বিশাল বড় কথা আল্লাহ বলছে, সুবহানাল্লাহ। এই সূরাটি, এই আয়াতটা নাজিল হয়েছে ও আবু উবাইদা উবাইদুল্লাহ ইবনুল জাররাহ, যার নাম হচ্ছে ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহু, আবু উবাইদা ইবনু জাররাহ, এই সাহাবার উদ্দেশ্য করে আয়াতটা, অন্যান্য সাহাবা তার মধ্যে ওনার নামটা অনেক বেশি। কেন জানেন? আল্লাহ সূরার মধ্যে আয়াতের মধ্যে বলছে যে বদর যুদ্ধ যখন হয়েছিল, বদর যুদ্ধ যখন হয়েছিল, নবী তো মদিনায় চলে গেছে।
মক্কার ঘর বাড়ি ছেড়ে সাহাবারা যখন মদিনায় চলে গেছে, ওখানে গিয়ে আল্লাহর নবী একটা শান্তির রাষ্ট্র প্রতিষ্ঠা করছেন। আর মক্কায় যে মুশরিকগুলো, কুরাইশগুলো ছিল, ওরা মক্কা থেকে গিয়ে মদিনা আক্রমণ করার উদ্দেশ্য ডাইরেক্ট সরাসরি রসুলের বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। কি বলছি আপনি বুঝতে পারছেন? মক্কা থেকে মুসলমানরা হিজরত করে মদিনায় চলে গেছে, সেখানে গিয়ে তারা নামাজ পড়ছে, তারা দাওয়াত ও তাবলীগের কাজ করছে, তারা কোরআনের আইন প্রতিষ্ঠা করছে, শান্তি প্রতিষ্ঠা করছে। এই সময় মক্কা থেকে কুরাইশরা, মুশরিকরা, তারা বলল মদিনায় মুসলমানদের শান্তিতে থাকতে দেব না। তারা পালিয়ে চলে গেছে, ঘর ছেড়ে মুহাজির হয়ে গেছে, এখান থেকে ডিস্টার্ব করছে। তো আল্লাহ বললেন শোনো, এই বদর যুদ্ধটা হচ্ছে সত্য এবং মিথ্যার যুদ্ধ। কি গো? সত্য এবং মিথ্যার যুদ্ধ। এই ধরুন আমরা সকলে বসে এখানে কোরআন শুনছি, আমরা কারো কোনো ডিস্টার্ব করিনি, কারোর বিরুদ্ধে বলছি না, আমরা আমাদের কোরআন শোনার কথা বলছি। হঠাৎ 500 লোক মাথায় ওই লাল পট্টি বেঁধে এসে হাতে একটা করে বাঁশের রড নিয়ে চতুর্দিক থেকে ঘিরে ওটা চতুর্দিক থেকে পেটাতে শুরু করলো। তো আমরা সে সময় দোয়া করব না এই ক্যামেরার স্ট্যান্ড ফেস্ট্যান্ড মাইকের স্ট্যান্ড যা আছে না মারি অন্তত নিজেদের তো বাঁচানোর জন্য সেভ করবো। আরে বলছেন না কেন? আর যদি বলি না বাবা ইন্নাল্লাহ মা সাবিরিন বলে সব শুয়ে পড়লাম, আমাদের পিঠে যত বড় মারো, এটার নাম সবর না। তো এই যে নিজেকে সেভ করা, নিজেকে ডিফেন্স করা, এটার নাম হচ্ছে জিহাদ। অমুসলিমরা মক্কার কুরাইশরা বদরের প্রান্তরে গিয়েছে রসুলকে হত্যা করতে বা সাহাবাদেরকে প্রকাশ্য চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, আমরা তোমাদেরকে শেষ করে ফেলবো। আল্লাহ রসুল বলছে, ও মক্কার কুরাইশরা, তোমরাও এসেছো। আর মদিনার যে সমস্ত সাহাবারা ছিল তার মধ্যে দুই শ্রেণীর সাহাবা, এক মক্কা থেকে আগত মুহাজির আর মদিনার সাহায্যকারী আনসার। এই দুইজন সাহাবা মিলে, দুই শ্রেণীর সাহাবা মিলে বদরে গেছে। এখন মক্কা থেকে যারা বাড়িঘর ছেড়ে চলে এসেছে, ধরুন আমি চলে এসেছি, কিন্তু আমার বাপ তো মক্কায় আছে, আমার বড় ভাই চলে এসেছে, আমার বাবা তো মক্কায় বেঁচে আছে, এবং বাবা ইসলাম কবুল করেনি, আমি কবুল করেছি, আমার ভাই কবুল করেনি। আল্লাহ রসুল বললেন শোনো, এই সত্য মিথ্যার যুদ্ধটা এমন, যুদ্ধের ময়দানে দেখবে না কে তোমার বাপ, কে তোমার ভাই, তোমার সামনে যে আসবে সে যদি আক্রমণ করতে আসে, তুমি মনে করো না যে ও আমার ভাই ওর মারা যাবে না, বা ও আমার বাপ আমাকে না। ইসলাম বলছে ওটা জানো না, তোমার সামনে শত্রু হিসাবে যে আসবে তাকে তুমি আঘাত করবে, তাকে তুমি প্রতিহত করবে। তুমি দেখবে না যে আমার বাপ কিনা আমার ভাই কিনা। যদি আল্লাহ এবং রসুলের মহাব্বত তোমার দিলের মধ্যে থাকে, সব মহাব্বত ত্যাগ করে আল্লাহ রসুলের জন্য সামনে যে আসবে তাকেই তুমি হত্যা করবে, যেহেতু তোমাকে মারতে এসেছিল, ইসলাম ধ্বংস করতে এসেছিল। আর এই রকম ঈমান যদি তোমার মধ্যে থাকে তাহলে তুমি হলে সফল। বলুন সুবহানাল্লাহ। ওই বদর যুদ্ধে হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার নিজের বাপকে হত্যা করেছিলেন। এটা আশ্চর্য ব্যাপার নয়? আদর্শের লড়াই হচ্ছে, সত্যের লড়াই, সামনে এসছে বাপ, মেরে দিয়েছে। কেন?
বাপ তো নবীকে হত্যা করতে এসেছে, তারপর মুসলমানদেরকে ডিস্টার্ব করতে এসেছে, মক্কা ইসলাম কবুল করেনি, বদরের লড়াই করতে এসেছে, তাই বাপকে হত্যা করে দিয়েছে। তো আল্লাহ কি বলছে?
লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।
আল্লাহ বলছেন
তুমি কোন কওমকে দেখতে পাবে না আল্লাহ এবং রসুলের উপরে ঈমান এনেছে যারা।
এই ব্যাখ্যাটা খুব ভালো করে শুনবেন, মানে আল্লাহ এখানে এত উচ্চ উচ্চ মার্কের গ্রামার, এত উচ্চ শব্দ বাক্য ব্যবহার করেছে, আপনি অবাক হয়ে যাবেন।
আল্লাহ বলছে লা তাজিদু, তুমি পাবে না কি কওমাই, কোন দলকে, কোন কওমকে, কোন গোত্রকে, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, আল্লাহকে বিশ্বাস করে আর আখিরাতকে বিশ্বাস করে, এই রকম কোন ব্যক্তি তুমি দেখতে পাবে না।
কি?
ইওয়াদ্দুনা মান হাদাল্লাহু ওয়া রাসূলাহু। আল্লাহ বলছেন আল্লাহকে বিশ্বাস করে আবার রসুলকে বিশ্বাস করে, এই রকম ব্যক্তি পৃথিবীতে কখনো আল্লাহ এবং তার রসুলের দুশমনদেরকে কখনো ভালোবাসে না।
জোরে বলুন।